এআই যুগে আগামী 20 বছর পরে বাড়িভিত্তিক পুষ্টির কী ধরনের সলিউশন হতে পারে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং এখানে ডায়েট, টেকনোলজি, এআই এবং আমাদের ফুড সিস্টেমটা কীভাবে ম্যানেজ করা যেতে পারে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই আপনার সাথে থাকবেন এবং আপনাদের সাথে আলোচনা করব। মানুষ টেকনোলজি ইউজ করবে এবং টেকনোলজিটাকে এমনভাবে ইউজ করবে তারা সেখান থেকে এআই ইউজ জানাবে যে কী ধরনের খাবার তাকে নিতে হবে, কোন কোন খাবারগুলো নিতে হবে এবং তার হচ্ছে মিল প্ল্যানটা যাবে। পাশাপাশি সে হচ্ছে বাড়ি ভিত্তিক হোম ভার্টিক্যাল যে গার্ডেনিং সিস্টেমগুলো আছে এবং বাড়িতে তার পুষ্টি, এরপর সে ওয়েস্ট ম্যানেজমেন্টটাকেও রিসাইকেল করতে পারবো অটোমেটেড মেশিনের মাধ্যমে। দেন ফাংশনাল যে ফুডগুলো আছে সেই ফাংশনাল ফুডগুলো সে মেশিন তার নিউট্রিয়েন্ট কন্টেন্ট অনুযায়ী মেশিন অটোমেটিক তাকে তৈরি করে দিবে, মেশিনে তাকে তৈরি করে দেবে যেই খাবারগুলো সে গ্রহণ করতে পারবে। এইটাই হচ্ছে এআই টেকনোলজির মাধ্যমে ভবিষ্যতে করবে। এরপরে স্মার্ট এবং তারা হচ্ছে ইডিবল অন্যান্য প্রসেসগুলোকে পাবে, যেটার মাধ্যমে সে বায়োসেন্সরের মধ্যে ডিটেক্ট করতে পারে তার কোন ধরনের খাবার প্রয়োজন আছে, কোন ধরনের নিউট্রিশনগুলো কন্টেন্ট দরকার আছে, সেগুলো সে নিচে নির্বাচন করতে পারবে। সে ভার্চুয়াল নিউট্রিশন কোর্স পাবে, যেই কোর্স তাকে নির্ধারণ করে দিবে তার আসলে কোন ধরনের খাবার প্রয়োজন আছে এবং কোন কোন ক্যালোরি বেস তার খাবারগুলো নিড পূরণ করতে হবে, সেই জিনিসগুলো সে জানতে পারবে সেখান থেকে। ভবিষ্যতে এই নিউট্রিশনের ডাটাগুলো হচ্ছে হেলথের সাথে এবং হেলথ ডাটার সাথে লিঙ্কেজ থাকবে, যে মানুষের কোন ধরনের ডিজিজ হচ্ছে এবং সেটা কীভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে সেই বিষয়গুলো জানার জন্যে। ফাইনালি পুষ্টির চাহিদাগুলো ডিজিটাল সলিউশনের মাধ্যমে মানুষের চাহিদাগুলো পূরণ করা হবে, বাড়ি ভিত্তিক সলিউশনগুলো পূরণ করা হবে।